দেখেন, এটা আপনাদেরকে আমি একটু একটা বিষয় আর একটু শেয়ার করে দিই। সেটা হলো কি, যে আপনারা যখন মার্কেট প্লেসগুলোতে কাজ করবেন তখন তো আপনাকে মার্কেটে কোন ডিজাইনটা সবথেকে বেশি চলে, অনেকে এই বিষয়টা জানা আছে বা অনেকে জানা নেই। যখন আপনি Adobe Stock কাজ করবেন আপনাকে সেই Adobe Stock market প্লেসটাকে রিসার্চ করতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে। আসলে মার্কেটে কোন ডিজাইনগুলো সবথেকে বেশি চলতেছে, মার্কেটে কোন ডিজাইনগুলো সবথেকে বেশি সেল হইতেছে, টপ বা পপুলার সেল কোনগুলো, সেটা আপনি কী করে বুঝবেন? অ্যাডোবের তাদের যে ইনসাইডার রয়েছে সেখানে গিয়ে দেখতে হবে যে আপনি যদি ইমেজ নিয়ে, আপনি যদি ফটো নিয়ে কাজ করেন, ইলাস্ট্রেশন নিয়ে কাজ করেন, সেটার পপুলার সেল কোনটা, ভেক্টর নিয়ে কাজ করেন সেটার পপুলার সেল কোনটা, আপনাকে এটা Adobe Stock থেকে বাছাই করে নিতে হবে যদি আপনি Adobe Stock কাজ করেন। যেহেতু আমরা এখানে সকলেই Adobe Stock কাজ করব, অবশ্যই এই আজকে এই বিষয়টা একটু ভালো করে বুঝবেন, তাহলে আপনার আগামী দিনে আপনি Adobe Stock থেকে খুব সহজে ভালো মানের ইনকাম করতে পারবেন। আর যদি এই বিষয়টা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি Adobe থেকে ভালো মানের একটা আর্নিং নিয়ে আসতে পারবেন না। আপনি যদি সেখানে হিজিবিজি যা খুশি সেটাকে আপনি যদি সেখানে সাবমিট করে দেন, আপনার যা ইচ্ছা হলো আপনি সাবমিট করে দিলেন, হ্যাঁ আপনি দিতে পারেন, বাট সেটাকে দিয়ে কিন্তু সেলস আসবে না। আপনাকে ভালো সেলস নিয়ে আসতে হলে অবশ্যই অ্যাডোবির তাদের যে সিস্টেমটা সেইটাকে ধরতে হবে, তাদের অ্যালগরিদম কোন সিস্টেমে চলে ওইটা আপনাকে বুঝতে হবে। তো এটা বোঝার জন্য আমরা এখন সরাসরি Adobe Stock যে ইনসাইটটা সেখানে আমরা চলে যাইতেছি। অবশ্যই কিন্তু বিষয়টা সুন্দর করে বুঝবেন, না বুঝলে আপনারা প্রশ্ন করবেন। এটা পাবেন কোথায়? আপনার Adobe Stock অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে। এখানে আসার পর দেখেন ইনসাইটস নামে যে একটা অপশন রয়েছে, আর এই যে অ্যাকাউন্ট এটা কিন্তু সবাই জানেন যে ওই যে ডেমো অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমি ওই যে আপনাদের এই প্রিভিয়াস ক্লাসেও সম্ভবত একটা ইমেজ আমি এখানে সাবমিট করছিলাম, এরকম করে এখানে দেওয়া হয়। চলে আসলাম ইনসাইট অপশনে। দেখেন এখানে একটা অপশন রয়েছে কি, রিসেন্ট টপ সেলার। কি দেওয়া? Recent top seller. এখানে যদি আমরা ক্লিক করি, এই জায়গাতে যে অপশনগুলোকে আমরা দেখতে পারতে, সর্বপ্রথম কি রিসেন্ট টপ সেলার, এখানে হচ্ছে মার্চ 3 থেকে মার্চ 9 তারিখ পর্যন্ত। ওকে, ওদের এটা চেঞ্জ হয় সপ্তাহে। এখানে এসে আপনাকে দেখতে হবে যে অ্যাডোবি যে ইনসাইটার রয়েছে এই জায়গায় এসে আপনি দেখবেন যে আসলে আপনি প্রথমে এসে আপনি যে আইটেমটার বা আপনি যেই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন, আপনি প্রথমে আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরিটাকে এসে আপনি এখানে দেখবেন যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন। আপনি যদি ফটো নিয়ে কাজ করেন, আপনি এখানে এই যে ফটো সেকশন রয়েছে এখানে আপনি খুঁজবেন। দ্বিতীয়ত যদি আপনি ইলাস্ট্রেশন নিয়ে কাজ করেন, এখানে দেখেন ইলাস্ট্রেশন রয়েছে, আমরা এক একে তিনটাই দেখব। তৃতীয়ত ভেক্টর। দেখেন আমরা কিন্তু তিনটে বিষয় নিয়ে কাজ করব। প্রথমে আমরা কোথায় আছি? ফটোসের ভিতরে। প্রথমে এখানে যে একটা কন্ট্রিবিউটরের নাম লেখা রয়েছে, তার এখানে যতগুলো ডিজাইন থাকুক সেখান থেকে সে কত, প্রায় অনেক, প্রায় এখানে 10 লক্ষ মতো সে এখানে সেলস পাইছে Adobe Stock থেকে। এই কন্ট্রিবিউটর, যদি আমরা এই কন্ট্রিবিউটরের ডিজাইনগুলোকে একটু দেখি, দেখার জন্য আমি এখান থেকে এই তার প্রোফাইলটাকে একটা নিউ ট্যাবে ওপেন করলাম। এখান থেকে নিউ ট্যাবে ওপেন হয়ে গিয়েছে। প্রোফাইলে আসতেছি। আপনাকে এই বিষয়টা ধরতে হবে যে আপনি কি নিয়ে কাজ করবেন। আর এই সকল যে business type image, business type বলেন বা ফ্যামিলি স্টাইল বা এই ধরনের যে একটা ক্যাটাগরি আছে, এগুলো কিন্তু সব থেকে বেশি সেল হয়, সব থেকে। কারণ যত ধরনের কর্পোরেট অফিস রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, গ্রাফিক ডিজাইনার বলেন, ডিজিটাল মার্কেটার বলেন, সকল সেক্টরের মানুষদের এই সকল ইমেজগুলোর প্রয়োজন পড়ে। দেখেন আমি যদি এর ইসে আসি, প্রোফাইলে আসি, এই হলো তার প্রোফাইল। এখানে এই যে ইমেজগুলো, এই ইমেজগুলো এখানে হয়তো দুজন থাকতে পারেন যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছেন বা যারা আগে পরে এই গ্রাফিক এই সেক্টর বা ডিজিটাল মার্কেটিং কাজ করছেন। দেখেন তো এই ইমেজগুলো ওই সকল ব্যক্তিদের প্রয়োজন পড়ে না? দেখেন তো পড়ে কিনা বলেন, আছেন দুই একজন
জি। জি বলেন।
এইগুলা। এবং এই যে ইমেজগুলো, এইগুলা যারা ই কমার্স নিয়ে বিজনেস করে তাদের এগুলো লাগে না?
লাগে।
প্রত্যেকের যত ধরনের বিজনেস আছে সকল ধরনের বিজনেসে এখানে এমন কোনো ক্যাটাগরি ইমেজ নাই যেগুলো তাদের প্রয়োজন না।
একজন।
সকল ধরনের, আপনি ই কমার্স বলেন, আপনি ডক্টর বলেন, নার্স বলেন, বিজনেস যে কোনো কর্পোরেট বিজনেস বলেন, সকল ধরনের বিজনেসের জন্য এই সকল যে ইমেজগুলো থাকে সেই ইমেজগুলোর প্রয়োজন পড়ে। এর Adobe Stock সব থেকে বেশি যে সেলস হয় সেটা হলো এই ধরনের ইমেজগুলো সব থেকে বেশি সেল হয়। ওকে, এই ধরনের ইমেজগুলো। এখানে যে ইমেজগুলোকে আমরা দেখছি সবগুলো কিন্তু ইমেজ, এগুলো কিন্তু একটাও ভেক্টর না। এটা কি পিএনজি ইমেজ, এবং এই সকল ইমেজের ভিতরে আবার পিএনজিও একটু বেশি সেল হয়। এটা কি দেখেন পিএনজি ইমেজ, মানে এটার ব্যাকগ্রাউন্ড নেই, এগুলো নর্মাল ইমেজ, এগুলোর ব্যাকগ্রাউন্ড আছে। আমরা কিন্তু এই সকল ইমেজগুলোকে খুব সহজে এআই ব্যবহার করে জেনারেট করতে পারি। সম্ভব কিনা বলেন তো? এই সকল এই যে বিজনেস টাইপের যে ইমেজগুলো আছে আমরা এগুলোকে জেনারেট করতে পারি কিনা? আপনারা যারা আছেন আপনারা পারেন কিনা বলেন তো?
জি ভাই, পারি।
জি, পারে।
ওকে, এটা আমরা একটা দেখুন, তার সর্বমোট তার ফাইল কতগুলো যদি আমরা একটু দেখি, এই যে কন্ট্রিবিউটর তার এখানে পেজ সর্বমোট 100টা পেজ, মানে এক একটা পেজে 100 করে যদি আপনি ইমেজ খোঁজেন তাহলে সর্বমোট কতগুলো হয়? 10,000 ফাইল তার এখানে আছে, তাই না? তো 10,000 ফাইল দিয়ে দেখেন সে এখানে ডাউনলোড কতগুলো পাইছে, 10 লক্ষ। আমরা কোথায় দেখলাম এই যে এখানে কতগুলো পাইছে, এখান তো 10 লক্ষ, তাই না? 10 লক্ষ না এখানে দেখেন এখানে সে কতগুলো পাইছে, 10 লক্ষ কিন্তু সে সেখান থেকে সেলস পাইছে। এই 10 লক্ষতে যদি আমি গড়ে পড়তে মনে করেন 50 সেন্ট করে ধরি, দেখেন এই যে আমার এখানে একটা ছোট্ট একটা অ্যাডোবির অ্যাকাউন্ট আছে, এখানে তো আমি দেখালাম কোথায়, এই জায়গায় আমি দেখালাম আপনাদেরকে। আচ্ছা এই পেজটা থাকুক, আমি এই নিউ ট্যাবে আর ওই অ্যাকাউন্টটাকে আবার ওপেন করি। এই যেটা, এটা কিন্তু আমার ডেমো অ্যাকাউন্ট। এই ডেমো অ্যাকাউন্টে যদি এখান থেকে আবার যদি আমি একটু ইনসাইডে আসি, বা আসলাম একটু ইনসাইডে আসলাম, বা আমি এখান থেকে না আসি এখান থেকে আসতে পারি, এখান থেকে আসতে পারি। এই এক একটা ইমেজে কত, $6, $4 এরকম করে সেলস আসতে। আমরা যদি এর আরো একটু গভীরে যাই, এখান থেকে ভিতরে আসলাম, এখন এই একটা ইমেজ সেলসে কত আসছে, 93 সেন্ট, এই একটায় 31 সেন্ট, এই একটায় 93, 93, 94, ঠিক আছে, এরকম করে এই যে 94, আবার এই 32, 42, এটা আবার কান্ট্রি, এই দেখেন 94, ঠিক আছে, এরকম তো গড়ে অ্যাভারেজ যদি আমি এই জায়গার বা এই যে 96 যদি অ্যাভারেজ যদি আমরা এই এটা আবার দেখেন 1.1 মানে $1 উপরে, এটা $1 উপরে, তো এত ধরলাম না, এত না ধরে যদি আমরা মনে করেন 50 সেন্ট করে ধরি, তাও সে ওখান থেকে কত কত ডলার তার ইনকাম হয়? $50,000 ইনকাম হয়, তাই না? বলেন তো, তার $50,000 ইনকাম হয় না?
জি ভাই। জি, জি।
সে $50,000কে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন কত আসতে পারে? এটা যদিও এমন এখন বলতে পারেন যে ভাই সে পারছে আমরা পারবো না। হ্যাঁ, একটা কথা আছে, একটা কথা আছে, কারণ তার মতো ধৈর্য বা ওরকম করে আমরা ওরকম রিসার্চ করে বের করতে পারতেছি না। এখন সেই বের করার জন্য তো আমি আপনাদের সাথে রয়েছি। আপনি কিভাবে বের করবেন, কোন পদ্ধতিটাকে আপনি অবলম্বন করবেন, সেই বিষয়টা তো আমি আপনার সাথে শেয়ার করে দিব। সেটা তো আমি ইনশাআল্লাহ আমি আপনাকে শিখিয়ে দেবো। তো সেও যদি 6 কোটি টাকা ইনকাম করে, আমরা তো 6 লাখও ইনকাম করতে পারবো নাকি? কারণ এমন হতে পারে এখানে কথা আছে যে সে ব্যক্তি অনেক আগের, আমরা নতুন। হ্যাঁ, সে অনেক আগের। আমি সবসময় সার্বক্ষণিক আমি তাদের কাছ থেকে আইডিয়া নিই, তাদের কাছ থেকে আমি দেখি যে আসলে সে কি করতেছে, কেন তার একটা সেল হয়, কেন আমারটা সেল হয় না, কোন কারণে সে এই টপ লেভেলে আসছে, কোন কারণে আমি টপ লেভেলে আসতে পারি না, কিসের জন্য, আমার তার থেকে আমার কমতিটা কোথায় আছে, এইগুলা যাচাই বাছাই করার চেষ্টা করি। কারণ আপনিও যদি এইটাকে যাচাই বাছাই করার চেষ্টা করেন, হয়তো এই কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, ঠিক আছে, দূর এটা কেমন কথা। তবে ভাই এই কথাগুলো কিন্তু অনেক মূল্যবান কথা। এই কথা কিন্তু আপনি সারা বিশ্বে কোথাও আপনি এরকম কথা পাবেন না। আপনাকে এরকম ডিপলি কোনো ব্যক্তি আপনাকে এরকম বলবে না। সবাই আপনাকে এতটুকু বলতে পারে যে আপনি অ্যাডোবি ইনসাইটে গিয়ে দেখবেন সেখানে কে কি কাজ করতেছে, সেখান থেকে আপনি একটা ইমেজ নেবেন, নিয়ে তার স্ক্রিনশট নেবেন, সেটা থেকে আপনি আবার ওই যে ই করবেন, ওই যে চ্যাট জিপিটিতে যাবেন, সেখান থেকে আপনি এটা একটা সিমিলার ভার্সন তৈরি করবেন, এরকমটা আপনি পাবেন না অহরহ। কিন্তু আমার কথা সেটা, আমার কথা হচ্ছে আমি এখান থেকে স্ক্রিনশটটা নিব না, আমি এখান থেকে তার প্রম্পট নিব না, আমি এখান থেকে শুধু আইডিয়া নিব, তারপর আমি নিজে থেকে নিজে তৈরি করবো। আমি যদি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে একটা ইমেজ বানালাম, সেটাতে আমার কোনো লাভ আছে বলেন দি? আমার কোনো লাভ আছে বলেন, উত্তর দেন। আমি যদি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে সেটার মাধ্যমে আমি একটা প্রম্পট তৈরি করলাম, সেটা দিয়ে আমি একটা ইমেজ বানালাম, তা থেকে তাতে আমার কৃতিত্ব কোথায় আছে?
না ভাই। না, না।
একটা জায়গাতেও
না ভাই।
না।
আমার কৃতিত্ব কোথায় আসবে?
না, তাহলে সেখানে তো আপনার কোনো ক্রিয়েটিভিটি প্রকাশ পাইতেছে না।
হ্যাঁ, আমি কিন্তু আরো একবারে ডাউনে চলে যাচ্ছি ওই কাজটা করলে। এই কাজটা করলে কি হবে, আমার যতটুকু ক্রিয়েটিভিটি আছে বা আমার যে মেধাটা যেটা আছে সেটা কিন্তু আমার আরো বসে যাবে, তাই না? কারণ আমার করতে হবে কি, এখানে আমি এটা দেখলাম, এটা দেখে আমাকে নিজে থেকে ভাবতে হবে যে আমি এই ধরনের একটা ইমেজ কি প্রম্পট লিখে বানাইতে পারি। অবশ্যই আপনাদেরকে প্রম্পট থিওরি বলা হয়েছে। আমি যদি চ্যাট জিপিটির কাছে যাই, তাকে আমি এরকম বলবো যে এরকম আমার একজন মানুষের দরকার, বা একজন হোক বা দুজন হোক, একজন বিজনেস ম্যান দরকার বা একটা বিজনেস পার্সন দরকার। সে কি করতেছে, সে এক হাতে তার মোবাইল আছে, এক হাতে তার একটা ব্যাগ আছে, সে কালো এই ব্ল্যাক কালারের স্যুট বুট পরে হাঁটতেছে, ব্যাস এরকম করে আমি তাকে লিখে দেবো। চ্যাট জিপিটি আমাকে সুন্দর একটা প্রম্পট জেনারেট করে দেবে, সেটা দিয়ে আমরা যে সকল এআই থেকে কাজ করতেছি সেখান থেকে যেই আইটা আমার ভালো লাগবে, আমি প্রয়োজনে 5টাই ব্যবহার করবো, সেখান থেকে যে আইটা থেকে আমি ভালো আউটপুট পাবো সেখান থেকে আমি ইমেজটাকে নিয়ে নেবো। নাকি সমস্যা এই কাজটা করতে বলেন তো? এই কাজটা করতে কি সমস্যা?
না, না, সমস্যা নাই।
না।
কারণ এই ডিপলি বিষয়গুলো কিন্তু আপনি এরকম অহরহ কোথাও মানে খুব কম পাবেন, যে কারণে আমি যে এখানে আসলাম তাই আপনাদেরকে একটু দেখাইছি। তো এই যে কন্ট্রিবিউটর রয়েছে আপনি এদেরকে ফলো করবেন অবশ্যই, এখান থেকে প্রায় মিনিমাম 5 থেকে 10 জন কন্ট্রিবিউটরকে ফলো করবেন। ফলো করে দেখবেন যে তারা কোন ধরনের ডিজাইন করতেছে। আমরা একটা দেখলাম এখানে কি আছে, ইমেজও রয়েছে, পিএনজি আছে, ঠিক আছে। আমি সেকেন্ড আরেকটা কন্ট্রিবিউটর আরেকটা প্রোফাইল আসি, সেল হয়েছে। এই যে আচ্ছা, যেটা আপনাদেরকে দেখাতে আসছিলাম, এই যে এইটা আপনাদেরকে তো আমি এইটা দেখাতে আসছিলাম, এটার জন্য কিন্তু আমরা এই ইসে আসছিলাম, এই Adobe Stock আসছিলাম। দেখেন এখানে এই যে ট্রেন্ড ফলো করে, আপনাদেরকে তো আমি একটা কথা সবসময় বলি না, এর আগে তোমরা বলছি যে আপনি যাই কিছু করেন না কেন আপনাকে ট্রেন্ড ফলো করতে হবে। আপনি যদি ট্রেন্ড ফলো করে কাজ করেন সেক্ষেত্রে আপনার ডাউনলোড ধাপ করে বেড়ে যাবে। আপনাকে ট্রেন্ডও ফলো করতে হবে, পাশাপাশি এভারগ্রিন রাখতে হবে। যেমন এখানে উপরে যে ইমেজগুলো দেখলাম এগুলো কিন্তু সব এভারগ্রিন, মানে এটা সারা বছর সেলস হবে। কিন্তু এখানে এই ব্যক্তির যে ইমেজগুলো সেলস এটা কিন্তু ধাপ করে ধাপ করে একদিন দুই চার পাঁচ দিন এটা সেল হয়েছে। এটা কি এই যে ওমান্স ডে নিয়ে যে ডিজাইনগুলো সে করছে, এটা এই 8 তারিখে কিন্তু ওমান্স ডে চলে গেছে, 8 তারিখে। এক পাশে রয়েছে কি আর্থ ডে, সামনে 22 তারিখে, 22 তারিখে আসতেছে কি আর্থ ডে। দেখেন এখানে কিন্তু সেও কিন্তু দেখেন এই যে একটার সাথে আটটা মিলতেছে কিনা, সিমিলার কিনা ফলো করবেন, সিমিলার আছে, দেখেন তো যে একটা সিমিলার আছে নাকি,
নাই, সিমিলার নাই।
হ্যাঁ।
একটা ডিজাইন কিন্তু সবই কিন্তু দেখেন একই নিশের উপরে না, এখান থেকে প্রথম থেকে যেগুলো দেখলাম সবগুলো কিন্তু একই নিশের উপরে নাকি, নাকি ভিন্ন নিশ,
19।
একই
সবই কিন্তু একই নিশ। দেখেন এই সবই কিন্তু একই নিশ, কিন্তু একটার সাথে কিন্তু একটা কোনো প্রকার কোনো মিল নেই, একটা ইমেজের সাথে কিন্তু একটা মিল নেই।
খুবই আলাদা।
ঠিক এই বিষয়টাকে ফলো করতে হবে।
জি।
যদি আপনার ইমেজও যদি এরকম মিল থাকে তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এটা কালার কিন্তু প্রায় সেম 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 না, দেখেন ডিজাইন কিন্তু ভিন্ন, ভিতরের এলিমেন্টস কিন্তু ভিন্ন, তাই না? এটা এখানে কোথায়, অ্যাক্সেলেটর এখানে কোথায়, এখানে কোথায়, এই শেপটা কোথায় আসছে, এখানে কিন্তু এটা নেই, আদৌ আছে নেই, কিন্তু লেখা কিন্তু ভিন্ন।
জি। না।
এইরকম করে আপনাকে বুঝতে হবে যে আবার এটারও থিম কালার, এটা কালার কিন্তু এক এক না, দেখেন কিন্তু ডিজাইন কিন্তু আলাদা।
জি।
এরকম করে আপনাকে ধরতে হবে যে আসলে কোনটা সিমিলার কোনটা সিমিলার না। যদি আপনি এখানে সিমিলার দেন তাহলে কিন্তু সেলস হবে না। আপনি অ্যাসেট দিয়ে রাখতে পারেন, সেল প্রথমত আপনার সেলস হবে না, দ্বিতীয়ত আপনার অ্যাকাউন্ট র্যাঙ্ক করবে না, তৃতীয়ত আপনার আর্নিং হবে না। যদি আর্নিং না হলে তো কোনো লাভ নেই। সেখানে তো এই আপনার এই যে ট্রেন্ড নিয়ে কাজ করছে, ট্রেন্ড ফলো করে কাজ করছে, বিদেশে ধাপ করে কিন্তু টপে চলে আসছে। বিষয়টা বুঝতে পারছি?
জি ভাই।
জি।
অবশ্যই এই জন্য আপনাদেরকে বারবার একটা কথা বলি যে আপনাকে ট্রেন্ড ফলো করতে হবে এবং এভারগ্রিন ফলো করতে হবে, দুইটা ফলো করে তারপরে কাজ করতে হবে, না কিন্তু সেলস হবে না। এরপরে এই ব্যাকগ্রাউন্ড, অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাডোবি স্টকে খুবই ভালো সেল হয়, খুবই খুবই ভালো সেল হয়। প্রত্যেকটা মাইক্রোস্টক মার্কেট প্লেসে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড আপনি পাবেনই। আচ্ছা যাক, অনেকগুলো দেখলাম। এখন আপনাদের যেটা ফাইনালি আমার যেটা বলা থাকবে, অবশ্যই আপনারা এই ইসে আসবেন, অ্যাডোবির ইনসাইডার আসবেন, আসার পর এখান থেকে আপনি আইডিয়া নেবেন যে আপনি কোন ক্যাটাগরির ইমেজ আপনি তৈরি করতে পছন্দ আপনার, সেই ক্যাটাগরিটা আপনি বেছে নিয়ে।
ভাই, আমি একটু কথা বলতে চাইতেছি আর কি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ভাই শুনতেছেন?
হ্যাঁ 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 বলুন।
ওই যে আগে যে ইমেজ গুলা দেখলাম, ওই যে টেকনোলজি বা তার আগে যেগুলো দেখলাম, এগুলার দেখলাম রেশিও এর মধ্যে অনেক ভিন্নতা, অনেকটা অনেক পাশাপাশি বড় আবার অনেকটা ছোট। এটার ব্যাপারে কোনো কি কোনো বাধ্যবাধকতা নাই রেশিও কম বেশি বা?
শোনেন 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 আপনি এখানে যে রেশিওটা আপনি দুইটা একবারে ওভারঅল দুইটা রেশিও নিয়ে কাজ করবেন, একটা হলো 1:1 আর একটা হলো 16:9।
হ্যাঁ, হ্যাঁ।
16:9, যেটা আপনি যে এরকম বড় দেখছেন না, এরকম আপনার হরিজন্টালি অনেক বড়, ওইটা 16:9।
হ্যাঁ। জি, জি।
ঠিক আছে, এই যে আমি এখানেই আছে, এই দেখা, এই যে, ঠিক আছে, আপনি 16:9 সাইজ নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, এগুলার কথা।
ওকে,
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই সিস্টেম এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আইডিটা কিভাবে নেবেন, আপনি এখান থেকে একটা ক্লিক করেন ইমেজ উপরে, কারণ আমাদের তো মুখস্থ নেই তাই না, এখানে ক্লিক করেন, ইমেজ উপরে ক্লিক করেন বা কন্ট্রিবিউটর প্রোফাইল আসে, আসে দেখেন যে ইমেজটা আসলে কিসের জন্য। আপনি এখানে এই যে তার এই টেক্সট যেটা আছে, আপনি মানে তার যে ইটা আপনার এই টাইটেলটা, এটাকে আপনি পড়েন। এখন অনেকে কি করবেন যে এখান থেকে টাইটেলটাকে কপি করে নিয়েই ধারুম দুরুম করে আপনি এই যে এখান থেকে করবেন কি, এই যে এরকম করে কপি করবেন, আসবেন কোথায়, এই যে চ্যাট জিপিটি, এটা তো না, এটা ইডিওগ্রাফ, চ্যাট জিপিটি কোথায়, এই যেখানে আসবেন কোথায়, এটাই তো, হ্যাঁ চ্যাট জিপিটি। এখানে এসে আপনি কি লিখবেন, এই এটা লিখছেন না, এটা কিন্তু তার টাইটেল। অনেকে এটা করবেন কেন, এবং অনেকে এই কাজটা শিখায়ও থাকে, বেশিরভাগই আমি দেখছি বেশিরভাগ মানুষ এইটা শিখায় যে ওখান থেকে টাইটেলটা নিয়ে আসবেন, এসে কপি করে এখানে দিয়ে একটা নিউ প্রম্পট বের করবেন, এই এরকম করে লিখে আপনি এখানটা থেকে একটা প্রম্পট জেনারেট করবেন। এই দেখেন সে আপনাকে সুন্দর একটা প্রম্পট দিয়ে দিচ্ছে। এটা করবেন এক ধরনের মানুষ। এক ধরনের মানুষ কি করবেন, ওই সেম সে প্রোফাইলটা কোথায়, এটা এখান থেকে কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। অনেকে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন এরকম করে। এটা সবাই দেখায়, আমিও যদি মাঝে মধ্যে দেখাই, কারণ ওটা ইউটিউবের ক্ষেত্রে দেখানো হয়, অনেকে সরাসরি কোর্সই এরকম করে শিখায়, এরকম করে এখান থেকে এটা নেবে, নিয়ে ব্যাস এখন এটাকে সেভ করবে। সেভ করলো, আমি এখানে সেভ করতেছি, সেভ করে এরপরে যাবে কোথায়, চ্যাট জিপিটির কাছে আসবে, এখান থেকে এসে ওই স্ক্রিনশটটাকে এখানে আপলোড দিবেন, যেটাকে বলা হয় ইমেজ টু প্রম্পট। এটা আমিও কিন্তু শিখাই, ঠিক আছে, আমি আপনাদেরকে বলছি এই যে ইমেজ টু প্রম্পট, এই ইমেজটাকে এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম, দিয়ে এখন এখানে কি লেখা হবে, okay write me a perfect prompt for this image লিখে ব্যাস চ্যাট জিপিটি কিন্তু সে আপনাকে দিছে। এখন এটাতে আমার যে এটা কি হলো জানেন, এখানে হলো কি আমি নিজে এখানে মানে চ্যাট জিপিটির কাছে বিক্রি হয়ে গেলাম, বিষয়টা বুঝতে পারছেন? আমি নিজে চ্যাট জিপিটির কাছে বিক্রি হয়ে গেলাম, মানে আমার যে সত্য টাকা আমি এখানে বিক্রি করে ফেললাম, আমার সত্য টাকা মানে তার কাছে আমি ধরা হয়ে গেলাম। কারণ আমার কথাটা ওইটা না, আমার কথা হলো চ্যাট জিপিটি আমার কাছে ধরা থাকবে। এখানে সে যেটা দিচ্ছে এটা দিয়ে কিন্তু আপনি এই ধরনের একটা ইমেজ তৈরি করতে পারবেন। আমি যদি এটাকে এখান থেকে নিয়ে নেই, নিয়ে মানে আমরা এখান থেকে এই চ্যাট জিপিটির কাছ থেকে এই প্রম্পটটাকে কপি করলাম, কপি করে এখন যদি আমি ওই ইসে আসি, কোথায় আসতে পারি, লিওনার্দোতে আসলাম। লিও এখানে আবার আজকে আপডেট চলতেছিল, এখানে 20 মিনিট অফ ছিল, দেখি এখানে আসলাম, এখান থেকে লাইটিংটাকে দেখানো আছে, লাইটিংটাকে চেঞ্জ করে দিয়ে যদি অন্য কোনো প্রিসেট দেখা দিই, একটু এখানে একটু এটা একটা পাওয়ারফুল মডেল দেখাইয়া যেটা ক্লিক করলাম, এটা হলো একটা ওয়ে। এগুলো কখন করলাম জানি না, যাই হোক, এটা হলো একটা ওয়ে। আর একটা ওয়ে আমরা কোনটা পাইলাম, ওই যে চ্যাট জিপিটির কাছ থেকে আমি কিন্তু আরও একটা প্রম্পট আমরা নিয়েছিলাম, কি লিখে, ওই টাইটেল দিয়ে, তাই না? এই যে টাইটেল দিয়ে আমরা এটা দিয়ে কিন্তু তৈরি করতে পারি। এটা দিয়েও আমি আবার এখান থেকে এটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে সেম একইভাবে যদি আমরা লিওনার্দোর কাছে চলে আসি, এখানে আমি আপনাদেরকে দুইটা ওয়ে শিখাই দিতেছি, যার যেটা ভালো লাগে, যে যেভাবে না আমি আপনাদের ওই শিখে এটাও বললাম এবং প্রম্পট আমাদের শেখানো আছে, তার মানে তিনটা, আপনারা যার যেটা ভালো লাগে। এই যে এটা হলো আর একটা ওয়ে, এখানে আমরা দিয়ে আবার আমরা এখানে যেটা ক্লিক করে দিতে পারি। দেখি এখানে এই যে ইমেজগুলো আমি এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা আসলাম এই যে 6:9 যে রেশিও, এটাকে দেখাই দিলাম, দেখাই দেওয়ার পরে আমরা এখান থেকে যেটা ক্লিক করে দিলাম। এখানে আমরা এই যে চার্ট এই ইমেজগুলো পাইলাম। সেকেন্ড একটা দেখি, এখানে যে এটাতে কি কোনো প্রবলেম আছে?
না, কোনো প্রবলেম নাই, এটা ঠিক আছে।
এখান থেকে আমরা এই যে ইমেজগুলোকে পাইলাম, এই যে প্রথম প্রম্পটের, এই প্রম্পটটাকে আমি যদি আবার উপরে নিয়ে আসি, এখানে নিয়ে আসলাম, এই প্রম্পটটাকে উপরে নিয়ে আসলাম, এখান থেকে আমি আবার সেই সাইজটাকে দেখাই, আমি আবার যেটা ক্লিক করে দিলাম।
জি ভাই।
আমি ওখান থেকে কিন্তু আমরা এই ইসের কাছ থেকে Adobe Stock থেকে যে ইমেজ থেকে আমরা একটা স্ক্রিনশট নেই বা আমি একটা টাইটেল নেই, এই প্রথম আমরা কি করছিলাম, প্রথম কিন্তু আমরা টাইটেলটাকে নিয়েছিলাম, তাই না? প্রথম যে ইমেজটাকে যেটাকে আমরা এই মুহূর্তে পাইছি এটা আমরা কি নিয়েছিলাম, টাইটেল, সেটা নিয়ে কিন্তু আমরা ওর থেকে ভিন্ন ব্যতিক্রম ধর্মী আমার ইমেজ এখানে পাইলাম। এখন যদি ওই টাইটেলটাকে যদি আমরা নিজেরা ওরকম করে না করে, মনে করেন সেখান থেকে আমি এখানে কি ছিল, এই যে এখানে মানে আমার যেটা মেইন শেখানোর যেটা মেইন বিষয় উদ্দেশ্য সেইটা এখন বলতেছি। এখানে আমি কি দেখছি, বিজনেসম্যান আছে, তারপরে অ্যালগরিদম থাকবে, ডেভেলপমেন্ট থাকবে, এই যে বিষয়গুলো এইগুলোকে আপনাকে ধরতে হবে। এইগুলো ওই যে আপনাকে বলছিলাম সাবজেক্ট, এখানে সাবজেক্টটা কি বলতে পারেন, এখানে
টেকনোলজি, টেকনোলজি, বিজনেস আচ্ছা।
বিজনেসম্যান, বিজনেসম্যান, বিজনেসম্যান সাবজেক্টটাকে ধরেন, এটা আপনাকে ধরতে হবে। সাবজেক্ট ধরেন, ডেভেলপমেন্ট, এইসব বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এখন এরপর আপনি এইটাকে নেন, আপনি এটাকে নেন, নিয়ে প্রথমে আপনি এটা পড়েন যে এটা আসলে এটা টাইটেলটা কি লিখছে, একটা বিজনেসম্যান থাকবে, তার সাথে এই জিনিসগুলো থাকবে। এখন আপনি ওই চ্যাট জিপিটির কাছে যান, আপনি সেখানে গিয়ে তাকে, আপনিও তাকে এই এরকম লিখে আপনি তাকে কমান্ড দেন যে আমি একটা ইমেজ বানাবো, তার ভিতরে এই সকল বিষয়গুলো থাকবে। দেখেন আপনি এর থেকে আরো আপনি ক্রিয়েটিভ পাবেন ইনশাল্লাহ। ওকে, এই সিস্টেম এখন আপনারা যেটা করবেন, আপনাকে আমি বলবো আপনারা চেষ্টা করবেন যে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে অথবা টাইটেলকে কপি করে নিয়ে আপনারা ইমেজ জেনারেট করবেন না। চেষ্টা করেন এখান থেকে আপনি আইডিয়া নিয়ে নিজের ক্রিয়েটিভিটি ব্যবহার করে নিজে থেকে একটা প্রম্পট জেনারেট করে তারপর ইমেজগুলোকে জেনারেট করার জন্য। তাহলে আপনি আচ্ছা, এখন এরপরে যেটা আমি যদি আমরা দেখে আসি লাস্টে কোনটা পেয়েছিলাম, ত্রুটি আপনাকে ধরতে হবে।
আচ্ছা ভাই।
এইটা ঠিক আছে নাকি? 2 4 5 এটা কিন্তু ঠিক আছে।
এটা পারফেক্ট ইমেজ।
অবশ্যই কিন্তু ওখান থেকে আইডিয়া নেবেন, তারপর আপনি দেখবেন যে কোন ইমেজগুলো বেশি সেল হয়, সেখান থেকে আইডিয়া নিয়ে আপনি যে কোনো ক্যাটাগরি যে কোনো ধরনের ইমেজ আপনি চেষ্টা করবেন আপনি নিজস্ব প্রম্পট দিয়ে তৈরি করার জন্য। যদি সেটা না হয়, যদি সেটা দেখেন আমাদের সকলের ক্ষেত্রে কিন্তু এই প্রম্পটের বিষয়টা কিন্তু সকলের ক্ষেত্রে এরকম মাথায় কাজ করে না, তাই না? সবাই কিন্তু সঠিক প্রম্পট দিয়ে আমরা ইমেজ বা ডিজাইন তৈরি করতে পারি না, আমাদের কিন্তু কিছু প্রবলেম আছে। যেহেতু ভাই আমরা বাঙালি, আমরা প্রম্পটের আইডিয়া অতটা নাই, তারপরে যতটুকু আপনাদেরকে দিয়েছি ইনশাল্লাহ আপনারা পারবেন। সেখান থেকে চেষ্টা করবেন আপনারা নিজস্ব প্রম্পট তৈরি করে তারপর এই সকল ইমেজগুলো জেনারেট করে তারপর সেইগুলোকে মার্কেটে সেলস করার জন্য ইনশাল্লাহ। এই সকল ইমেজগুলো কিন্তু সকল মার্কেটে অনেক বেশি সেল হয়, ঠিক আছে? ওকে, এইটুকা এখন এই এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম এগুলা ক্লাসের বাইরের, এগুলা কোনো ক্লাসের টপিকই না, সম্পূর্ণ ক্লাসের বাইরে, প্রায় এখানেই প্রায় 1 ঘন্টার মতো পার হয়ে গেল। যাই হোক, এখন চলো আমরা আমাদের মেইন যে ক্লাসটা রয়েছে আমরা সেই ক্লাস দিকে যাচ্ছি। সঠিকভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ মার্কেট প্লেস থেকে ভালো ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। চলেন এখন থেকে আমাদের আজকের ক্লাসে যে বিষয়গুলো ছিল সেগুলো আমি এই সকল এই ট্যাবগুলোকে ক্লোজ করে ফেলি। এটি আমাদের একটা লাইভ ক্লাস। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যদি আপনি আমাদের এই passive income with AI মাত্র 1 মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটি করে যদি ঘরে বসে একটা ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন তাহলে দেখেন আমাদের এই ভিডিও নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন ব্যাচের এডমিশন চলতেছে, যারা কোর্সটি করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যাবেন।